গত 22শে ফেব্রুয়ারি স্কুলে ছিল TIC নির্বাচন, আর সেই মতোই নির্বাচন চলাকালীন অবস্থায় জলঙ্গি দক্ষিণ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাসুম আলী আহমেদের দাদাগিরি। মুর্শিদাবাদের জলঙ্গির চুয়াপাড়া দুর্লভের পাড়া বিদ্যানিকেতনে TIC নির্বাচন চলাকালীন অবস্থায় স্কুলের সভাপতিকে প্রাণনাশের হুমকি, এমনকি জোরপূর্বক নির্বাচনে সই করিয়ে নেওয়ার অভিযোগ উঠছে জলঙ্গি ব্লক দক্ষিণ জোনের তৃণমূল কংগ্রেসের সভাপতি মাসুম আলী আহমেদের বিরুদ্ধে। অভিযোগ তুলছেন ওই স্কুলেরই পরিচালন কমিটির সভাপতি। তার অভিযোগ, জোরপূর্বক নিজের সিদ্ধি লাভের জন্য ওই স্কুলেরই প্যারাটিচার তথা জলঙ্গি ব্লক দক্ষিণ জোনের সভাপতি মাসুম আলী আহমেদ নিজের সিদ্ধি লাভের জন্যই, এমনকি যিনি পরিচালন কমিটির সভাপতি তিনি বিধায়ক ঘনিষ্ঠ হওয়ার কারণেই এই ঘটনা বলে দাবি তিনি। যদিও এ বিষয়ে জলঙ্গি ব্লক দক্ষিণ জোনের সভাপতি মাসুম আলী আহমেদ বলেন, আমাকে পরিকল্পনাভাবে ফাঁসানো হচ্ছে, আমি ওইখানে যাইনি, এমনকি যখন উত্তেজনা সৃষ্টি হয় তখনই আমি ওখানে গিয়ে পৌঁছাই। আমি গোটা বিষয়টাকে সামলানোর চেষ্টা করেছি। আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হচ্ছে এটা পুরোপুরি ব্যক্তিগত রাগ বলেই দাবি জলঙ্গি ব্লক দক্ষিণ জোনের সভাপতি মাসুম আলী আহমেদের। শোনাবো আপনাদের তারা কি অভিমত জানিয়েছে।
গত 22 তারিখে আমাদের TIC নির্বাচনের জন্য বা পদের জন্য যারা যারা নির্বাচন করেছিল তাদের মধ্যে বাছাই করার মতো সিদ্ধান্ত ছিল। সেই সঙ্গে প্রধান শিক্ষক মহাশয় সুদীপ মুখার্জি অ্যাসিস্ট্যান্ট টিচার এবং প্যারা টিচার মাসুম আলী আহমেদ, উনি আরেকটা পদ আছেন যিনি ওই জলঙ্গির হচ্ছে পার্টির হচ্ছে সভাপতি।
কোন পার্টি?
তৃণমূল পার্টির সভাপতি।
আচ্ছা,
তাদের তিনজনের নেতৃত্বেই আমাদের সকল সদস্যকে ভয় দেখে এবং জোরপূর্বক সই করিয়ে নেন। সর্বশেষেই আমাকে মানে মারা বা মৃত্যুর মানে হুমকি দিয়ে তারা আমাকে জোরপূর্বক সই করিয়ে নেয়।
কারা সেটা?
মাসুম আলী আহমেদ প্রধান শিক্ষক মহাশয়, আর সহকারী শিক্ষক সুদীপ মুখার্জি, আরও কিছু সব ছিল, লোকাল কিছু লোক ছিল তার সঙ্গে।
হট ডেট আমরা একটা করলাম 22/2/2025। গত 2 দিন আগে যে TIC নিয়োগ ছিল, সেখানে একজন স্বার্থান্বেষী দ্বন্দ্ব পাকবার জন্য ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় একটা কুরুচিকর মন্তব্য এবং উত্তেজিত করবার জন্য গ্রামের মানুষকে, বহিরাগতদেরকে একটা ফেসবুক সোশ্যাল মিডিয়ায় আপনার বাইট দেয়। সোশ্যাল মিডিয়া একটা লেখে, সেখানে লেখা ছিল, আমরা জনসাধারণ যারা আছেন আপনারা প্রত্যেকে স্কুলের এবং গার্জেন বহিরাগত যারা আছেন প্রত্যেকে স্কুলে আসবেন, 22 তারিখে একটা TIC নিয়োগ আছে, সেখানে আমাদের অমুক জনকে, মানে অমুক বলতে একজন মাস্টারের নাম করে বলে তাকে আমরা TIC নিয়োগ চাই। কিন্তু আমরা এমসি বডিতে 9 জনের মধ্যে 11 জনের মধ্যে 9 জনে আমরা একজনকে চাইছি, আর তাকে তার স্বার্থে আঘাত করবার জন্য তার সঙ্গে বিভিন্ন জায়গায় সেই TIC মদের পার্টি করে, গাজার পার্টি করে, কিছু পিকনিকে যে নাচ করে, তার প্রমাণ আমাদের কাছে আছে। আমরা চাই সঠিকভাবে যে স্কুলটাকে চালাতে পারবে তাকে আমরা দেওয়ার চেষ্টা করছি। যেহেতু আমার মেয়ে ওখানে পড়ে, আমি একজন কমিটি মেম্বার, আমি একজন তৃণমূলের, আমি অঞ্চল প্রেসিডেন্ট হয়ে যাতে স্বার্থে গ্রামের মানুষের এবং ছাত্ররা ভালোভাবে পড়াশোনা করে সেই স্বার্থে আমরা সেখানে আমরা জমায়েত করি। আমাদের এমসির মেম্বারগুলা টোটাল ওখানে আমরা 9 জন, সেদিনকে 10 জন আমরা হয়েছিলাম। এই হসপিটালের বিওএমএসের একজন প্রতিনিধি ছিল, এসআই অফিসের একজন প্রতিনিধি ছিল, টোটাল আমরা ওখানে হই। তারপরে আমাদের কমিটিতে যে 3 জন শিক্ষক আছে তাদের মধ্যে থেকে একজন আমরা নিয়োগ করবার চেষ্টা করছিলাম। সেখানে ব্লক সভাপতি এই স্কুলের প্যারা টিচার এবং নিজে ব্লক সভাপতি তার গাজরি করিয়ে তার ভিডিও ফুটেজ টোটাল আছে। তার টোটাল তথ্য 2:20 থেকে 3:25 পর্যন্ত, 2:20 থেকে 3:25 পর্যন্ত এলোপাথাড়ি গাল ধাক্কা ধাক্কি আমার সভাপতিকে, আমাদের স্কুলের সভাপতি তাকে এবং দুজন পিআই যারা আছে এখানে, দুজন বাড়ির সনদ এবং অসিত যারা আছে এবং শিক্ষকদেরকে জোরপূর্বক, আমি চাই সাংবাদিকদের মধ্য দিয়ে যাতে জোরপূর্বক ফুটেজ দেখা হোক। আমি সভাপতিকে বলেছি, সভাপতি হয়তো অলরেডি একটা এফআইআর করেছে থানায়। আমরা চাই সঠিক বিচার হোক। পুরানায় আবার আমরা TIC নিয়োগ করবার জন্য প্রশাসনের আওতায় নিয়ে সঠিকভাবে আমরা একটা আইন কানুন মেনে আমরা যাতে টিআইসিটা নতুন করে পুরানায় আবার গঠন করতে পারি, এই আশা আকাঙ্ক্ষা রাখছি যাতে।
সম্পূর্ণভাবে মিথ্যা কথা। আমি হুমকি দেওয়ারও কিছু নেই, নিয়ম অনুযায়ী হয়েছে। সেই স্কুলের, আমাদের স্কুলের হেডমাস্টার মশাই যিনি ছিলেন, 28 তারিখে রিটায়ার্ড করবেন, তিনি মিটিংয়ে বসেছিলেন, অন্যান্য মিটিংয়ে অন্যান্য টিচাররাও ছিল। তারা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়েছেন। গত 5 তারিখে হেডমাস্টার মশাই নোটিশ করেছিলেন, 7 দিন সময় দিয়েছিলেন। দুজন টিচার অ্যাপ্লিকেশন করেছিলেন TIC হওয়ার জন্য, একজন উইথড্র করেছে এবং একজনের নাম থেকে গিয়েছে, সুদীপ মুখার্জি, উনি নিয়ম অনুযায়ী হয়েছেন। এটা মিথ্যা কথা বলছে পরিকল্পিতভাবে।
কিন্তু ওনার অভিযোগ, যিনি সভাপতি, যে আপনি ওই কমিটিতে নেই এবং আপনি প্যারাটিচার, সেখানে আপনি যেতে পারেন না, জোরপূর্বক গিয়েছেন এমনই অভিযোগ করছে, কি বলবেন?
আমি যাইনি, আমি কথাও বলিনি। ওনারা তর্কাতর্কি করছিলেন, আমি গিয়ে শুধু বলেছি যেটা নিয়ম সেটা করে নেওয়াই ভালো, এই ব্যাপারটা নিয়ে স্কুলে অশান্তি না করাই ভালো।
জলঙ্গির যে স্কুলের পরিচালনা সমিতির নির্বাচন শুধু নয়, সমস্ত নির্বাচনেই আগামী দিনে, বিগত দিনেও দেখেছে বাংলার মানুষ, আগামী দিনে আরো বৃহত্তরভাবে দেখতে চলেছে। যে কারণ এদের এই পার্টিটার কোনো নীতি আদর্শ নেই। এই নির্বাচনকে কেন্দ্র করে সামান্য তাদের মধ্যেই গোষ্ঠী কোন্দল, জোরপূর্বক হুমকি দিয়ে তাদের দলের লোককেই এক গোষ্ঠী আর এক গোষ্ঠীর বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে। এই যে গোষ্ঠী কোন্দল, এটা একদম বুথ স্তর পর্যন্ত তৃণমূলের একটা দুটো গোষ্ঠী নয়, একাধিক গোষ্ঠী, এক একটা নেতা তার এক একটা গোষ্ঠী। এই দল 4-5টা ভাগে বিভক্ত হয়ে গেছে। তার একটাই কারণ, এদের কোনো নীতি আদর্শ নেই। এই দলটার একটাই নীতি, একটাই আদর্শ, সেটা হচ্ছে তোলা তুলো আর লুটে পুটে খাও, সাধারণ মানুষের টাকা, করের টাকা, সেগুলোকে লুটে পুটে আত্মসাৎ করে ব্যক্তি স্বার্থে কাজে লাগাও। এই হচ্ছে তৃণমূল নেতাদের একমাত্র পরিকল্পনা এবং সেই উদ্দেশ্যেই তারা কাজ করছে। সেই জন্যই তাদের গোষ্ঠী কোন্দল প্রবল থেকে প্রবলতর হচ্ছে।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।